ফাখার জামানের সেই অসাধারণ পারফরমেন্স নাকি কেন উইলিয়ামসনের পরিসংখ্যান? অতীতে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো এবারও কি রাঙাতে পারবেন ফাখার ও কেইন? চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে এই দুইজনের দিকে তাকিয়ে থাকবে তাদের দল। প্রথমেই আমরা কথা বলবো কিউই ব্যাটসম্যান কেন উইলিয়ামসনের। চ্যাম্পিয়ন্স ট্রফির 6 ম্যাচে 345 রান, ব্যাটিং অ্যাভারেজ প্রায় 70। এমন একটা অ্যাভারেজ যে কোনো ব্যাটসম্যানের জন্য স্বপ্নের মতো। উইলিয়ামসনের ব্যাটিং সঙ্গতভাবে প্রতিটা দলের জন্য মহাবিপদ, কারণ তিনি শুধু রানই করেন না, তিনি ম্যাচ জেতানোর সক্ষমতা রাখেন। কিউইদের কৌশল এবং উইলিয়ামসনের অসাধারণ স্কিলের কারণে নিউজিল্যান্ড যে কোনো মুহূর্তে ঘুরে দাঁড়াতে পারে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। অন্যদিকে পাকিস্তান, যেখানে ফাখার জামান তার আগের চ্যাম্পিয়ন্স ট্রফির নায়ক, মাত্র 4 ম্যাচে 252 রান, একটা সেঞ্চুরি এবং দুইটা 50 আছে নামের পাশে। তার ব্যাটিং অ্যাভারেজ 63, যা প্রতিটা ক্রিকেট প্রেমীকেই মুগ্ধ করবে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো তার স্ট্রাইক রেট। 100+ স্ট্রাইক রেট নিয়ে ফাখার জামান একেবারে চ্যাম্পিয়ন্স ট্রফি মাতিয়েছিলেন। সেই আশা এবারও রাখছে তার দল। ফাখারের ব্যাটিং সামর্থ্য পাকিস্তানকে অনেক দূর নিয়ে যেতে পারে, কারণ তার তীব্র স্ট্রাইক রেট এবং ম্যাচ জেতানো শটগুলো যে কোনো সময় পাকিস্তানকে উদ্ধার করতে পারে। আজকের ম্যাচে যখন দুই দলের মধ্যে লড়াই চলবে, তখন এই দুই তারকার পারফরমেন্স দেবে নতুন রং এবং উত্তেজনা। এই ম্যাচে সেরা ব্যাটসম্যান কে হবেন? উইলিয়ামসন, যার ব্যাটিং তার দলের জন্য অতুলনীয়, নাকি জামান, যিনি আগে চ্যাম্পিয়ন্স ট্রফির জয়ের নায়ক? উত্তর আসবে ম্যাচের মঞ্চেই। জিসান আহমেদ, kaler kantho.